পরিচয় করে দিই, ওর নাম হলো হাফিজ, ড্রাইভারি করে, গাড়ি চালায় আর কি। আমি জীবনে প্রথম যখন ঢাকা শহরে আসি, আমরা দুজন এক রুমে থাকতাম মেসে।
আরে যে চুরি চামালি করতাম সেই কথা কইবেন নাকি?
হ্যাঁ, থাম, এত ব্যাট পাতলা কেন? আচ্ছা, আর ও হলো আমার বন্ধু, নাঙ্গা কালের বন্ধু শোভন, ঢাকা শহরে এসে চাকরি করতে, আপাতত আমার কাছেই আছে।
কি চাকরি করবেন ভাই?
ইন্টার ফেল কইরা মানুষ কি চাকরি করে? সর্বোচ্চ গার্মেন্টসে চাকরি করবো, কয়টা বেতন পাবি, ভবিষ্যৎ নেই এটা।
দূর, গার্মেন্টসের চাকরির আবার ভবিষ্যৎ আছে না পাগল।
এর লাগাই কইতাছি বন্ধু, তুই আমার লগে থাক, 2-4 দিন পরে তোরা চাকরি খোঁজা লাগবে না, তুই মাইনষেরও চাকরি দিবি।
এ দোস্ত, আমার না যা সময় হয়ে গেছে, আমার বস এখনই বেরিয়ে পড়বে না। অন্য আর একদিন জমাই আপনার সাথে আড্ডা দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা।
হ্যাঁ, দেখা হবে, ভালো থাকিস। ওকে।
আর ওই নিউজটা দিস কিন্তু।
আরে চাপ নিস না, জানাবানে।
লেলিন, আমি মনে হয় এই কাজ করতে পারবো না।
কেন, চাকরি বাকরি পাইছিস নাকি?
না।
তাইলে
আচ্ছা, আমার মাথায় না একটা বুদ্ধি খুলছে। তোর বাইকটা লইয়া আমি রাইড দিমু সারাদিন, তুই রাইতে বাদল রে লইয়া কাম করবি।
তুই হালা ম্যান্দা ম্যান্দাই থাকলি ছোট কালের মতো। শগুন যত উপরে থাকে নজর যেমন নিচের দিক থাকে, তোর অবস্থা তাই। ওই আমরা কি সারা জীবন এই কাম করবো? হ্যাঁ,
তাইলে
বড় একটা টান মেরে ব্যবসা বাণিজ্য শুরু করে দেব, শুধু এই টানটারই অপেক্ষা।
কবে মারমু?
আমার মাথায় তো জট আছে, আমি আগের থেকে গুনে বাইর করে থুইছি যে কবে মারবো। শোন, হাফিজ আইলো না, হাফিজের বস কিন্তু মালদার পার্টি, টানটা এই জায়গাতেই মারা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
আর এখন থেকে বাইক চালাবি তুই, আমি পিছনে বসে টান মারব। ভালো করে শিখবি যে টানটা কেমনে মারতে হয়।
আচ্ছা ঠিক আছে, শিখমু। তো আজকে না শরীরটা ভালো লাগতেছে না, আমি বাসায় গিয়ে বাদল রে পাঠাই।
শরীর তো খারাপ না, খারাপ হয়েছিল এইটা, ওই মেয়ের চক্করে পড়ছস না, এমন কি আর কিছু ভালো লাগবো? আচ্ছা জায়গা বদলে পাঠাই দিস. ওই খালা, আর একটা চা দেন।